আজকের আলোচনা, আমরা যারা গুরুবাদী মানুষ আছি তাদের প্রতি সাধারণ মানুষের ধারণা, গুরু কি বেহেশতে নিয়ে যেতে পারবে? পিতা মাতা তো সবচেয়ে বড় গুরু, তবে নতুন করে গুরু কেন ধরতে হবে? নামাজ, রোজা, হজ্জ, জাকাত, ইসলামের সকল ইবাদত যদি পালন করি, তবে গুরু ধরে কি করব? গুরু তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ। গুরু শব্দের ভাব অর্থ কি? গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গু শব্দের অর্থ অন্ধকার, অজ্ঞতা এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূরীভূত করে। অর্থাৎ গুরু শব্দটি দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করেন, যিনি আত্মার অন্ধকার দূর করে রুহকে কুলুষ মুক্ত করে, তিনি হলেন প্রকৃত গুরু। জ্ঞান যেমন অন্ধকার এবং মনের কুসংস্কার দূর করে মনকে আলোকিত করে, গুরু ঠিক তাই জীব আত্মাকে কুলুষ মুক্ত করে পরম আত্মা সঙ্গে মিলন ঘটাতে সহায়তা পরম আত্মা সঙ্গে মিলন ঘটাতে সহায়তা করে। গুরু বলে যাকে ডাকি সে মানুষটিকে মানুষ আল্লাহ ইবাদত করতে করতে আল্লাহকে খুঁজে পায় না। আল্লাহ যেমন একটি পবিত্র সত্তা, তেমনি আল্লাহ নফল ইবাদত করতে করতে এক পয়ে সেই খন্নাসমুক্ত হয়ে যায়। তখন তার নফসটি পুত পবিত্র হয়ে যায়। কুরআনে বর্ণিত আছে, মানুষ আল্লাহ নফল ইবাদত করতে করতে তার হাত পা চক্ষু কর্ণ নাসিকা পুবত পবিত্র হয়ে যায়। তখন তিনি যায় ওই হাত দিয়া ধরেন, তা তিনি নয়, স্বয়ং আল্লাহ নিজেই ধরেন। কুরআনে আরও বর্ণিত আছে, যে তার নিজের নফসকে চিনেছে সে তার খোদাকেও চিনেছে। তাই একজন চীনা লোকের সঙ্গ করে অচিনকে চিনতে হয়। কুরআনে এরশাদ আছে, সালাতে মাধ্যমে আল্লাহর সাথে বান্ধার দিদার হয়। সালাতে তার চক্ষু শীতল হয়, অন্তর যার পরিস্ফুটিত রয়। গুরু ধরার আগে গুরু চিনা দরকার। আগের দিনের মুরব্বীরা একটা কথা বলতো, ভাত খাই ওহ ছাই না, আর গুরু ধৈর চিনা। এখন তো গুরুর অভাব নাই জগতে। দুই এক লাখ টাকা দিয়াও অনেক শীর্ষ খেলাফত কিনা লয়। রশিদ সরকার একটা গানে বলছিল, গুরুটিতে ভক্তের পাও যতগত বাসি শুইনা যাও, লোভী পীর কামুক চেলা জাহান্নামে ঠিকানা। গুরু যদি তরি ঠিক না থাকে, ভক্তের কি হইব তা আল্লাহ ভালো জানে। কামেল গুরু বৈশিষ্ট্য, আমি এত কথায় যামু না, দরদিরা দুই একটা কথা কই। গুরু ধরে মানুষ বেহেশতে আশায় কিংবা দোজখের ভয়ে না। গুরু ধরে কেবল নিজেকে চিনার জন্য, জানার জন্য। যে নিজ দেহটাকে পাশ করতে পারছে গুরু ধরে, সেই মানুষ ওম হয়ে গেছে। সেই নিজেই জান্নাত বর্তমান। তার কাছে মানুষ গেলে শান্তি পায়। বেহেশত যেমন একটা শান্তিময় স্থান, তার নিজ দেহটাই বেহেশত হয়ে যায়। সাধকগণের বাণী, বীজের উদ্ধার ছাড়া জীবের উদ্ধার হয় না কোনো কালে। বীজের উদ্ধার করেন যিনি, আমার শিক্ষা দীক্ষার গুরু তিনি, তাকে না ভজে ভজি আমরা, বুড়ো ঠাকুর বেড়াকে।
জয় গুরু। সকল দর্দিদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি পথিক রনি বৈরাবরী নগণ্য গোলাম। আমার মহান মুর্শেদ মুফতি সৈয়দ তানজিম হোসেন রেজবি মা ক আ বৈরাবরী হুজুর কেবলা আহলে বায়াতের চার একতম বংশধর। আমার কথা ভাষায় কেউ কষ্ট পেয়ে থাকলেই নিজ গুণে ক্ষমা করে দিয়েন। আমরা যেহেতু গুরুবাদী মানুষ, গুরু ধরার পর যদি ভব নদীতে তরি ডুবে, এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু নাই। আমি একজন অতি সাধারণ মানুষ, যেহেতু মানুষ ভুল হওয়ায় স্বাভাবিক। আশা করি ছোট ভাই বন্ধবর মনে করে সকলেই নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যারা মনে করে গুরু তো ধরছি, এক পার হবেই, তাদের হিসাব আলাদা। আর যারা নিজের তরি বাঁচাতে গুরু ধরছেন, তারা শোল আনা বুঝে নিয়েন, গুরু থাকতেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।